এ লাইভ চলতেছে, লাইভ চলতেছে হৃদয়। লাগবো না কেউ, লাগবো না, এ লাগবো না কেউ, দুজন লাগবে না, এটা রিলস লাগবে না, এমনি চলে যাবে। শেয়ার দিয়ে দাও। হুম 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 আজকে হৃদয়, আজকে দেখো তো এগুলো কি, এই যে জামদানি শাড়ি, এই জামদানি শাড়ির প্রাইস তিন হাজার পঁচিশশো টাকা, আমরা বারোশোতে দিয়ে দিব।
বারোশো টাকা থাকবে আমার।
এটা হচ্ছে ঈদ গিফট না?
হ্যাঁ,
আরো আছে রে, দেখো হৃদয়,
কত জামদানি শাড়ি না, সব পিওরের এগুলা।
যারা বসে আছেন যে খুব রিজনেবল প্রাইসে জামদানি শাড়ি নিবেন তাহলে চলে আসেন, না হয় অনলাইনের মাধ্যমে নিয়ে নেন মাত্র বারোশো টাকায়। ওরে বাবা রে বাবা, এগুলো কি রে, এগুলা কি জামদানি শাড়ি বারোশো টাকায়?
ও চার হাজার পাঁচ হাজার টাকা,
ওরে বাবা রে বাবা, সব স্যাম্পল, সব স্যাম্পল জামদানি শাড়ি বারোশো টাকায়।
সব স্যাম্পল এগুলা।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের ঈদ কালেকশন চলে আসছে, যে আমাদের শাড়ি, লেহেঙ্গা, পাকিস্তানি ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, আমাদের দেশীয় ড্রেস, তারপর হচ্ছে আমাদের যত ধরনের শাড়ি বলেন, ট্রেডিশনাল শাড়ি থেকে শুরু করে সব কালেকশন চলে আসছে আমাদের ঈদ স্পেশাল কালেকশন। তো ইনশাল্লাহ যারা সরাসরি আসবেন, যে ঈদ কেনাকাটাটা আমরা সরাসরি করবো, অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলায় চলে আসবেন। আমাদের এক ছাদের নিচে বসে এক ছাদের থেকে আপনারা নিচে সবকিছু কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যারা পাইকারি নেবেন তারাও চলে আসেন, যারা নিজের জন্য নেবেন গিফট, সব কালেকশন পাবেন ইনশাল্লাহ। সেক্টর সেক্টর ভাগ করা আছে। আচ্ছা, আমরা এই মুহূর্তে যে কালেকশন গুলো দেখাবো জামদানি শাড়ি, এগুলো হোলসেলে বিক্রয় আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা। আজকে আমরা এমন একটা প্রাইস নিয়ে আসছি যেটা সুতি শাড়ির প্রাইসে নিয়ে আসছি জামদানি শাড়ি। বর্তমানে অনেক রানিং এবং ট্রেন্ডিং কালেকশন গুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্পেশালি আমরা হচ্ছে দুইটা দুইটা ঘর করছি জামদানি ঘর ইনশাল্লাহ। তো যারা আসবেন ইনশাল্লাহ চলে আসবেন, না অনলাইনের মাধ্যমে নিয়ে যাবেন। তৃষা তৃষাস লাইফস্টাইল বলতেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আজকে আমি আজকে দেরি করব না, দেরি করব না ইনশাল্লাহ। তো এক এক করে আপনাদেরকে অনেক কালেকশন দেখাই দিই। হ্যাঁ, আল্লাহ, এটা কি, এটা কি জামদানি শাড়ি? দেহ এটা কি দিচ্ছি আমরা হৃদয়? এস এস সুরমা কালার, তাই না?
অ্যাশ সুরমা কালার, খুব সুন্দর এটা।
প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, মানে এত সুন্দর শাড়িগুলা খুব রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস, একটা শাড়িও বাদ দিতে পারবে না। এই যে ডিপ মেরুনের মধ্যে এটা টোটাল বডিতে কাজ করা আছে, মানে এটা টোটাল বডিতে কাজ করা এবং ফুল বডিতে কাজ করা আছে। আঁচলটাও খুব গর্জিয়াস।
হ্যাঁ, অনেক গর্জিয়াস থাকবে।
এটা জাম কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
I high, এটা হচ্ছে জামের মধ্যে, কত সুন্দর।
আর পিটানো জরির কাজ করা, পিটানো জরির কাজ করা, যেটা প্রাইস মূল্য দিচ্ছি আমরা কততে দিচ্ছি?
এটার মধ্যে মিনাকারি কাজও আছে। মাত্র বারোশো টাকা দিচ্ছি আমরা।
চোদ্দ না দশ?
চোদ্দতে। আর একটা আইব নয় হাজার আটশো চোদ্দতে। এক হাজার সিম দেন।
মোবাইল রাখলাম
আর নাহলে সিম খুললে আমার কাছে একটা দিয়ে দেন, আমি খালি ঢুকাই দেন এটা।
একটা মিনিট
নাকি
ওয়াই কিরে
হ্যাঁ, ওদিকে নাই, কোনে আছে মনে হয়।
হুম
কোনটা?
চোদ্দ নম্বর পাইছি পাইছি।
পকেট।
তো ইনশাআল্লাহ কথা বলো না, কথা বলো, কথা বলো, কথা বলো, পাইছি।
জামদানি শাড়ি এত পরিমাণ, অভাব নাই। কি লাগছে এটা? একুশ ছাপ্পান্ন বারো সতেরো, এটা কি?
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর। Thank you so much আপু। দুলাভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক আছে, এটা সুন্দর।
কি করলো রে, কারে বানাতে চাইতেছে আবার?
আর
এটা হচ্ছে mustard colour.
এটা কিন্তু mustard colour, ও
আল্লাহ, এটা কি করছে এটা হৃদয়?
অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এগুলা পরলে সেই লাগবে না?
হ্যাঁ, এখন আর মনে করেন যে আপনার সাড়ে তিন চার হাজার টাকা খরচ করতে হবে না, বারোশো টাকা দিয়ে দিচ্ছি আমরা,
ওরে বাবা রে বাবা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকতেছে এক হাজার দুইশো।
মাত্র বারোশো।
অল ওভার কাজ করা জামদানি শাড়ি। এগুলো যাদের স্বপ্ন যে আমি একটা জামদানি, দেশীয় জামদানি শাড়ি পরবো খুব রিজনেবল প্রাইসে, তো ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনার নিজের জন্য নিয়ে নেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লু কালারটা, বডি পার্টটা দেখাও, অনেক টাইপের।
পাড়টা অনেক সুন্দর, পিটানো কাজ তো, প্রত্যেকটা ডিজাইনার।
এই যে মাস্টার্ড গোল্ডেন কালার, ডিজাইন কি করছে দেখো তো, এক একটা এক এক রকম ডিজাইন।
ও ও
একটা একটা মানে শাড়ি নিলে প্রশ্নবোধ হবেন যে কোথা থেকে নিয়ে আসছো।
হ্যাঁ, ব্ল্যাকও আছে আপু, ব্ল্যাক দেখাবো ইনশাল্লাহ।
এ রানী পিঙ্ক, একটু মিনাকারি কাজ করা আছে, অল বডিতে কাজ, ফুল বডিতে কাজ, আঁচলটা খুব সুন্দর।
এটা রানী ম্যাজেন্টা, সুন্দর,
মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশোতে পাচ্ছেন। অনেক রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মাশাল্লাহ, এটা সুন্দর। এই যে মাল্টি মিনাকারি কাজ, কতটা সুন্দর শাড়ি দেখেন, কতটা আনকমন এটা, মিনাকারি কাজ করা থাকবে। এটা কি কালার? এটা অলিভ কালার, এটা রেড, মাশাল্লাহ।
অলিভ কালার, এই যে সিঁদুর লাল, এই যে কফি কালার, দেখো তো কালারটা। এক একটা জামদানি শাড়ির প্রাইস আড়াই থেকে তিন হাজার টাকা, আমরা এগুলো এক হাজার দুইশোতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা মাত্র বারোশো টাকা দিচ্ছি।
এই যে সি Green colour,
sea green, এটাও সুন্দর, মারুন কালার,
নয় হাজার আটশো।
ডান ডান।
আছে না?
এটা হচ্ছে সিঁদুর লাল, এটাও সুন্দর মাশাআল্লাহ, খয়েরি কালারের মধ্যে, ডিপ খয়েরি কালার, বারোশো টাকা সব।
প্রত্যেকটা শাড়ি আপনারা, আমি জাস্ট কালার গুলো দেখা দিচ্ছি, চোখ বুজে নিয়ে নেন, কারণ এইসব শাড়ি বলে বুঝে শেষ করা যাবে না। ইভেন হচ্ছে এত রিজনেবল প্রাইস, যাকে গিফট দিবেন মানে খুশি হয়ে যাবো।
খুশি হয়ে যাবে।
মনে করবো একটা জামদানি শাড়ি আমাকে গিফট দিছে, মানে কি বলবে, আপনি আপনাকে ধন্যবাদ জানাব ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন শাড়িগুলা, আমি সবগুলো শাড়ি আমি দেখাই দিচ্ছি বডিগুলা। এই যে দেন আঁচল পাড়,
I high রে, সেটাও কত সুন্দর। হ্যাঁ
একটা শাড়ি যদি বাদ দিতে পারবেন না। এটা ম্যাজেন্ডা কালারটা, যারা হোলসেলে নিতে যান, যারা নিজের বেচার জন্য নিবেন নিয়ে নেন। এইসব শাড়ি বারোশো টাকার শাড়ি না, এগুলো অনেক দামি শাড়ি, আমরা বারোশোতে দিয়ে দিচ্ছি
হ্যাঁ, বেবি পিঙ্ক কালার দেখেন ভাইয়া, অবশ্যই দেখাবো আপু, সুন্দর, এক হাজার দুইশো টাকা।
মাত্র এক হাজার দুইশো।
মিষ্টি কালার দেখান, অবশ্যই দেখাবো। আজকে অনেক কালেকশন নিয়ে আসছি, প্রচুর কালেকশন আনছি ইনশাল্লাহ, ডিজাইনার কালার প্রচুর দেখাবো আজকে।
সব কালার আছে, সব কালার আছে।
বারোশো টাকা করে অফার থাকবে, যা দেখাবো লাইভে।
পঁয়ত্রিশশো টাকা আছে নি জানবি পাইছে।
এটা তো আরো সুন্দর, এটা এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে মাল্টি মিনাকারি কাজ, পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, আঁচল পাড় বডি প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে।
এই যে মাস্টার্ড কালার, কি করছে দেখেন তো এগুলা, মেরুন কালার,
এটা রেড কালার, এটা মারুন কালার, এটা ম্যাজেন্টা পিঙ্ক, মাশাআল্লাহ, জাম, কত কালার, হ্যাঁ কত কালেকশন।
রানী পিঙ্ক, কি কি যে এগুলা, এক একটা শাড়ি মানে জাদুঘরে রাখার মতো শাড়ি। একটা শাড়ি যদি খুলি তখন বুঝতে পারবেন যে আসলে জাহিদ ভাই যে বলতেছে কথাগুলা, কথার কাজে মিল আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই মিল আছে,
এগুলো শাড়ি বারোশো টাকার শাড়ি না কিন্তু, এইসব শাড়ির প্রাইস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আমরা আপনাদেরকে এমন একটা প্রাইস দিয়ে দিচ্ছি যেটা হলুদ বাটলে হাতে লাগে, এমন একটা প্রাইস দিয়ে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস, মানে মন ভরে যাবে হাতে পেলে শাড়িটা, না?
হ্যাঁ মন ভরে যাবে মোট কথা, সব দামি কালার।
কালার গুলা কি দেখছো, রানী পিঙ্ক, যে এই মেরুন গুলা সচরাচর পাওয়া যায় না, এই সিঁদুর লাল গুলা বডির কাজগুলো দেখছো, এই যে মাস্টার্ড কালার, ব্লু কালার, মানে এত সুন্দর কালার গুলা, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
গ্রিন কালার দেখেন ভাইয়া, অবশ্যই দেখাবো,
দেখাবো, গ্রিন আছে দেখাবো। আমরা আমাদের সেট আপ ফুল শোরুমে ভরা, যেদিন যেটা আসে ভিডিও দিয়ে দেয়। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন, অনেক ডিজাইন, সব রেঞ্জের আছে।
আমরা নতুন কালেকশন গুলো লাইভ দিই। তো ব্লু, তো মাস্টার্ড কালার
এই যে কালারটা দেখেন, এটা কালারটা, এই যে পিঙ্ক কালারের বডির কাজটা দেখছো, এই যে দেখো আঁচলের পায়ে, আল্লাহ এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে যে আঁচলটা কি, আঁচলটা কি, কত সুন্দর শাড়ি।
অনেক সুন্দর।
এক হাজার দুইশোতে দিচ্ছি, এক হাজার দুইশোতে দিচ্ছি, কত সুন্দর শাড়ি। দেখেন এগুলো কি, এই যে ম্যাজেন্টা কালারটা দেখেন, রানী ম্যাজেন্টা,
আপু আপনি ড্রেসটা নিয়ে এসেন, চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, অবশ্যই চেঞ্জ করে দিব।
খুব সুন্দর, অবশ্যই চেঞ্জ করতে পারবেন, এটা নিজের দোকান মনে করে চলে আসবেন।
হ্যাঁ
শখের জিনিস যদি পছন্দ না হয় কেন পরবেন, কেন পরবেন? অবশ্যই চেঞ্জের অপশন আছে।
এটা গ্রিন না, সি গ্রিন কালার। ওহ ডিজাইন যে সুন্দর,
সব আপডেট কালেকশন, মাত্র এক হাজার দুইশো।
লাল, লালের মধ্যে দুইটা ডিজাইন, অলিভ কালারটা চমৎকার,
ওরে বাবা রে বাবা, জলপাই কালার, চমক চমক এগুলো। দেখো তো এই ডিজাইনটা কি করছে, এই যে হলুদ কালারটা দেখো,
মাথা নষ্ট। এটা হলুদের বউ নিবেন, কফি কালার, মাশাআল্লাহ সুন্দর অনেক।
এই যে এই যে কফি কালার। এক একটা শাড়ি আমি জাস্ট জাস্ট কালার গুলো দেখাই দিলাম। অল বডি কাজ করা জামদানি শাড়ি, যারা দেশীয় জামদানি শাড়ি কম প্রাইসে নিতে চান, আমি আপনাদেরকে চমক দেখাই দিলাম প্রাইস দিয়ে, নাকি
হ্যাঁ
চমক প্রাইস।
বারোশো টাকা অফার। I high রে, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, সিঁদুর লাল, olive, deep olive.
কত ডিজাইন, এই যে মেরুন, সিঁদুর লাল, olive colour,
ওহ বাদ দিবে কোনটা, সবগুলো সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর।
জাম জাম জাম, সিঁদুর লাল।
এগুলো যে নিবে ওই জিতবে। বারোশো টাকা জামদানি শাড়ি।
শখের জিনিস এগুলো, এগুলো স্বপ্নের শাড়ি।
হ্যাঁ
জামদানি শাড়ি একটা রাখবেন নিজের জন্য, আর যদি হয় রিজনেবল প্রাইস, আর কোনো কথাই থাকে না, অনেক রিজনেবল প্রাইস। এই যে ডিজাইন দেখো, সব আপডেট ডিজাইন, সবগুলো আপডেট কালেকশন,
রয়্যাল ব্লু কালার নিতে চাই আপু, ক্যাপশনে নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেন। অলিভের মধ্যে
সবগুলো আপডেট ডিজাইন। এ দেখেন তো এগুলো শাড়িগুলো কি, প্রত্যেকটা শাড়ি আনকমন, সব জরির পিটানো, মিনাকারি কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
সবগুলো নতুন।
এই যে পিঙ্ক কালার সচরাচর পাওয়া যায় না, এই পিঙ্ক, এই যে সিঁদুর লাল, জামদানি মানে হচ্ছে সিঁদুর লাল, পিঙ্ক, ম্যাজেন্ডা, এই টাইপ কালার গুলো বেশি চলে, তাই না?
হ্যাঁ এগুলোই হচ্ছে রানিং কালার জামদানির মধ্যে, সব রানিং কালার।
মাত্র এক হাজার দুইশো।
এগুলো এক এক জায়গায় কিনতে গেলে সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি মাশাল্লাহ।
এই যে দেখেন,
এ কত শাড়ি, হ্যাঁ অভাব নাই ডিজাইনের মাশাল্লাহ।
হুম, তো যাদের লাগবে ইনশাল্লাহ দ্রুত কালেকশন করে ফেলেন। আমরা এরপরে একটা আমাদের আমাদের শোরুমের মানে আপনাদের জন্য একটা অনলাইন অফার দিব, কারণ কি যে একটা বড় একটা অফার দিবে এটা সরাসরি আসতে পাবেন না, কারণ কি দ্রুত কালেকশন করে ফেলতে হবে।
দ্রুত এখনই অর্ডার করেন, এখনই। হ্যাঁ অনলাইন অফার দিব,
অল্প কালেকশন, সিলেক্টেড ডিজাইন গুলো কি দামি দাম, যেগুলো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার গাউন গুলা আমরা আড়াই তিন সাড়ে তিনের মধ্যে দিয়ে দিব নাকি?
অনলাইনে অর্ডার করতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ আড়াই তিন সাড়ে তিনের মধ্যে থাকবে অফার,
অপেক্ষা করেন, এরপরে লাইভে আসতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, লাইভ টাইম দিচ্ছি না, অত লাঞ্চের পরে লাইভে আসবো ইনশাল্লাহ।
নেক্সট লাইভেই থাকবে।
তো সবাই ভালো থাকবেন, আসসালাম।
হ্যাঁ।